बागेश्वर गढ़ के हनुमान। खबर मोरी ए हा खबर मोरी ए हो खबर मोरी ले रहियो बागेश्वर गढ़ के हनुमान। खबर मोरी ले रहियो बागेश्वर गढ़ के हनुमान।
নমস্কার বন্ধুরা, জয় bageshwar dham sarkar কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় সদ্গুরু মহারাজ কি জয় হোক। তো বন্ধুরা, আজকে আমার যাত্রা হবে আসাম থেকে, আসামের ডিব্রুগড় থেকে আমি যাত্রা করব। কিন্তু আপনাদেরকে বলবো ডিব্রুগড় থেকে কিভাবে আসবেন এবং গুয়াহাটি থেকে কিভাবে আসবেন বাগেশ্বর ধামে। তো আমি বর্তমানে আছি বাগেশ্বর ধামে একটি পাহাড়ের উপরে। তো চলুন আমি কিভাবে এসেছি এই সমস্ত জার্নিংটাই আমি আপনাদেরকে দেখাবো। তবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোথাও স্কিপ করবেন না। আর আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের ভালো না লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, এই দেখুন, আমি ডিব্রুগড় স্টেশন থেকে 40 থেকে 50 কিলোমিটার দূরে ছিলাম, আর ওখান থেকে বাইকে আমাকে কেউ ছাড়তে আসছিল। কিন্তু আপনাদেরকে যে এখন ফুটেজটা দেখাচ্ছি এটা কিন্তু এক দুদিন আগের ফুটেজ, কারণ আমি যখন আসছিলাম সকাল সকাল, তখন সকাল সকাল একটু মেঘলা ওয়েদার ছিল আর বৃষ্টি হালকা হালকা হচ্ছিলো, যার জন্য আমি সেই সময় ভিডিও করতে পারিনি। তো এই ফুটেজটা তার একদিন দুদিন আগের ফুটেজ। তো আপনাদেরকে বলে দিই, এখন ডিব্রুগড় থেকে দুটো ট্রেন আছে, স্ক্রিনশটে আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। তো ট্রেন নাম্বার 05936। তো এই যে ট্রেনটা আছে, এই ট্রেনটা হচ্ছে ভোরোদরা স্পেশাল। তো এই ট্রেনটা শনিবার দিন ছাড়ে, তো সকাল 5টার সময় ছাড়ে, আর সাতনা পৌঁছানোর সময় হচ্ছে বিকেল 5টাতে। এটা পাক্কা 36 ঘন্টা জার্নি করতে হয় এতে। আর টিকিটের দাম আছে 755 টাকা। আচ্ছা, নেক্সট যেটা ট্রেন আছে 15946, এটা ডিব্রুগড়ে ছাড়ার সময় হচ্ছে 5টা 25-এ, সকাল 5টা 25, আর সাতনা স্টেশনে পৌঁছানোর সময় হচ্ছে রাত্রি 11টার সময়। তো এই ট্রেনটা রবিবার আর বুধবার এই দুদিন চলে। এর টিকিটের দাম হচ্ছে 755 টাকা। কিন্তু এই ট্রেনে সময় লেগে যায় 41.5 ঘন্টা, মানে 41 ঘন্টা 30 মিনিট সময় লাগে। এই ট্রেনটার নাম হলো মুম্বাই LTT express. তো এই দুটো ট্রেন ডিব্রুগড় থেকে যাওয়ার জন্য আছে। তো বন্ধুরা, আমি এই যে ট্রেনের ভাড়াটা বললাম, এই ট্রেনের ভাড়াটা হচ্ছে স্লিপার ক্লাস। আমি সবসময় স্লিপার ক্লাসে জার্নি করি, আমি কোনো সময় এসিতে জার্নি করি না, আর অন্যান্য ক্লাসেও জার্নি করি না। আমি বেশিরভাগ সময়ই স্লিপার ক্লাসে জার্নি করে থাকি। তাই আমি আপনাদেরকে স্লিপার ক্লাসে জার্নিংয়ের যে ভাড়া সেটাই আমি আপনাদেরকে বলে রাখলাম। তো চলুন এরপর ট্রেনে ওঠা যাক। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলে রাখি যে গুয়াহাটি থেকে যারা যারা যাবেন তাদের জন্য কি কি ট্রেন আছে, তো আপনারা শুনে নিন একবার ধ্যান দিয়ে। তো গুয়াহাটি থেকে যাওয়ার জন্য সবথেকে প্রথম কথা বলে রাখি, ডিব্রুগড় থেকে একটা যে ট্রেন ছাড়ে 15946, এই যে ট্রেনটা ছাড়ে মুম্বাই LTT express, এটা কিন্তু গুয়াহাটি দিয়ে যায়। আর গুয়াহাটিতে এর সময় হলো 4টা 50-এ, মানে 5টা 50, বিকেল 5টা 50-এ গুয়াহাটিতে পাস হয়। আর এটা সাটনা পৌঁছানোর টাইম ওই 11টা। তো এতে জার্নিং গুয়াহাটি থেকে জার্নিং করার সময় 30 ঘন্টা লাগে। আর এটা রবিবার আর বুধবার আছে। তো এর যে টিকিটের দাম, গুয়াহাটি থেকে টিকিটের দাম আছে 600 টাকা। তো ট্রেনটার নাম হচ্ছে মুম্বাই LTT express. তো এটাতে আপনারা চাইলে যেতে পারেন, যারা ডিব্রুগড় থেকে আসছেন তারা ডিব্রুগড় থেকেও আসতে পারেন এই ট্রেনে, আবার গুয়াহাটি থেকেও এই ট্রেনে চড়তে পারেন তারা। তো এই যে ট্রেন আছে। আচ্ছা, নেক্সট যে গুয়াহাটি থেকে ট্রেন আছে, নেক্সট ট্রেন হচ্ছে আপনার 01666। এই যে ট্রেনটা আছে, আমি প্রত্যেকটার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন। এই ট্রেনটা প্রত্যেক দিন সোমবার 7টা 20, সকাল 7টা 20-তে ছাড়ে। আর এটা সাটনা পৌঁছানোর সময় হচ্ছে 8টা 10, মানে সকাল 8টা 10-এর কথা বলছি। এই ট্রেনটার টাইম টেবিল কিন্তু খুবই ভালো যারা গুয়াহাটি থেকে যেতে চান। তো এটা প্রত্যেক সোমবারই ছাড়ে, 790 টাকা টিকিটের প্রাইস। আর এই ট্রেনটার নাম হচ্ছে রানী কমলাপতি স্পেশাল আছে। তো এই ট্রেনটা আপনারা চাইলে যেতে পারেন, এটা সপ্তাহে একদিন আছে। আচ্ছা, নেক্সট যেটা ট্রেন আছে 15648, 15648, এটা হচ্ছে বিকেল 3টাতে ছাড়ে গুয়াহাটি স্টেশনে, আর রাত্রি 11টার সময় পৌঁছে যায় এটা আপনার সাটনা স্টেশনে। তো এই ট্রেনে জার্নিংয়ের টোটাল সময় লাগে 32 ঘন্টা। তো এই ট্রেনে চাইলে আপনারা যেতে পারেন, এটা প্রত্যেক মঙ্গলবার ছাড়ে। আর এই টিকিটের প্রাইস আছে 640 টাকা। এই ট্রেনের নাম হচ্ছে মুম্বাই LTT express. তো এটা হয়ে গেল। এরপরেও নেক্সট ট্রেন আছে বন্ধুরা, এরপরে যে নেক্সট ট্রেন আছে এটা হলো 05679। এই যে ট্রেনটা আছে, এই ট্রেনটা হচ্ছে রাত্রি 8:30টার সময় ছাড়ে, গুয়াহাটিতে ছাড়ে। আর এটা ঠিক রাত্রি 10টার সময় এখান থেকে সাটনাতে পৌঁছায়। তো এই ট্রেনটা হচ্ছে উধনা স্পেশাল। তো এই ট্রেনটা আছে। এছাড়াও আরেকটা ট্রেন যায় এখান থেকে বন্ধুরা, এছাড়াও আরেকটা ট্রেন আছে, আরেকটা ট্রেনের নাম্বার হলো 12520। তো এই যে 12520, এটা হচ্ছে ঠিক গুয়াহাটিতে ছাড়ে রাত্রি 8টা 40 মিনিটে। তো 8টা 40 মিনিট রাত্রি ছাড়ে এবং এটা রাত্রি 10টার সময় সাটনা স্টেশনে পৌঁছায়। তো এই যে ট্রেনটা আছে এটা হচ্ছে মুম্বাই LTT AC superfast express. তো এটা আপনার বৃহস্পতিবারের দিন ছাড়ে এখান থেকে। তো আপনারা চাইলে এটাতেও যেতে পারেন। তো আমি ট্রেনের ডিটেলসের সম্বন্ধে আপনাদেরকে সব কিছু বলে দিলাম। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে ট্রেনে আছি আর উপরের সিটে বসে আছি। তো আমি যে কোনো জায়গায় যাত্রা করি, যাত্রা করাতে আমি ওই উপরের সিটটা বেশি পছন্দ করি। উপরের সিটটা পছন্দ করার কারণ হচ্ছে, আমি যদি এখানে উপরে মোবাইল টোবাইল চালাই বা মোবাইল চালাতে চালাতে কোনো সময় ঘুমিয়ে যাই, কিন্তু অতটা চুরি টুরি হওয়ার ভয় থাকে না। এই জন্য আমি উপরের সিটটা বেশি পছন্দ করি। আর নিচে থাকলে সব সময় চাইলে ঘুমানো যাবে না, কারণ অনেকেই বসে থাকে। আর অনেক সময় দেখা যায় বয়স্ক কেউ বসে থাকলে তাকে উঠাতে অনেক সময় খারাপ লাগে নিজেকে। তার জন্য আমি উপরের সিটটাই বেশিরভাগ পছন্দ করি। তো রাত্রে আমি এই মুহূর্তে ডিনারটা সেরে নিচ্ছি আর দিয়ে করে শুয়ে পড়বো। তো আমি পরোটা বানিয়ে নিয়ে আসছিলাম সেখান থেকে, তো সেই জন্য পরোটা সবজি আমি এখন ডিনার করে নিচ্ছি। রাত্রে খাবারটা খেয়ে নিলাম।
তো বন্ধুরা, আমরা সাটনা স্টেশনে এই মুহূর্তে নেমে গেছি। এই দেখুন সাটনা স্টেশনে। আর সাটনা স্টেশনে আমরা যখন নেমেছিলাম তখন কিন্তু অন্ধকার ছিল, কিন্তু রাত্রের সময় নেমেছিলাম। কিন্তু এখন দেখুন এই যে ফুটেজটা দেখাচ্ছি, এটা আমি যখন ফিরে আসি সাটনা থেকে, যখন মানে বাড়ি ফিরে যাচ্ছিলাম তখন আমি ফুটেজটা নিয়েছিলাম। আর এই ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অন্ধকারে আপনারা ঠিকঠাক দেখতে পাবেন না স্টেশনের বাইরেটা, তার জন্য আমি এই ফুটেজটা রাত্রের ফুটেজটা না নিয়ে আমি দিনেরই ফুটেজ নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাটনা স্টেশন। আর সাটনা স্টেশনে এসে আপনাদেরকে টোটো ধরে নিতে হবে। এই দেখুন টোটো এইখান থেকে পাওয়া যায়। আর টোটোকে বললেই হবে যে আমি বাগেশ্বর ধাম যাবো, যেখানে বাগেশ্বর ধাম যাওয়ার জন্য যেখানে বাস স্ট্যান্ডের সাটনার যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আপনাকে নিয়ে চলে যাবে। তো এখান থেকে টোটোতে ধরে আমরা সোজা চলে যাব বাস স্ট্যান্ডে। টোটোতে আমাদের ভাড়া নিয়েছিল মাথা পিছু 20 টাকা করে ভাড়া নিয়েছিল। তো এখান থেকে বাস স্ট্যান্ড যেতে মোটামুটি রাস্তা যদি জাম না থাকে তাহলে 5 থেকে 10 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না এখান থেকে। তো যদি রাস্তায় জাম টাম থাকে তাহলে একটু হয়তো বেশি সময় লাগতে পারে, কিন্তু 5 থেকে 10 মিনিটের আশপাশে সময় লাগে। আমি প্রত্যেকবার যাই তো 10 মিনিটই সময় লাগে। তো বন্ধুরা বাস স্ট্যান্ড চলে এসেছি, এই দেখুন বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে আমরা টিকিটও অলরেডি কেটে নিয়েছি। তো বাস স্ট্যান্ডে এক একজনের টিকিট নিল 160 টাকা করে মাথা পিছু ভাড়া নিল। এখান থেকে মানে বাগেশ্বর ধামের একটা সামনাসামনি জায়গা আছে গঞ্জ টাওয়ার বলে, সেখানে নামিয়ে দিবে। তো চলুন এখন যাত্রা শুরু করা যাক। বন্ধুরা, আমার বাড়ি ঝাড়গ্রামে, তাই আমি ঝাড়গ্রামের জঙ্গল দেখেছি। আর এই বাগেশ্বর ধাম যাচ্ছিলাম যখন, তখন বড় বড় পাহাড় এবং আঁকামাকা পথ এবং ঝোপঝাড় আর জঙ্গল বেশি দেখতে পাওয়া গেছিলো। তো দেখে মনে হচ্ছিলো যেমন আমি বাইরে আছি বলে আমার কিছুক্ষণের জন্য আমি ভুলে গেছিলাম যে আমি বাইরে নেই, আমি মনে হয় ঝাড়গ্রাম এলাকায় আছি। তো যেহেতু জঙ্গল টঙ্গল দেখা যাচ্ছিলো আর আঁকামাকা পথ, খুব ভালো, এখানে জায়গাগুলো দেখতেও খুব ভালো। তো সৌন্দর্যটা খুব ভালো অনুভব করলাম আমি এখানে বাসে। আর বাসে এই যে ফুটেজটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু আসার ফেরার পথে আমি ফুটেজটা দেখাচ্ছি, কারণ আমি যে যাওয়ার পথের ফুটেজটা সেটা রাত্রে, তাই যাওয়ার পথের ফুটেজটা আমি দেখাতে পারিনি, তাই ফুটেজটা দেখাচ্ছি। তো বলতে বলতে আমার স্টপেজ চলে এলো। তো এখন ওই যে গঞ্জ টাওয়ার দেখুন, গঞ্জ টাওয়ার আপনাদেরকে দেখাবো। ওই গঞ্জ টাওয়ারে বাসে নামিয়ে দিয়েছে। এই দেখুন এটা হলো গঞ্জ টাওয়ার, এখানে বাসে নামিয়ে দিবে। তো আমি রাত্রে নেমেছিলাম, এটা আপনাদেরকে দেখানোর জন্য দিনের ফুটেজটা আমি নিয়েছি। তো এই দেখুন এটা হলো গঞ্জ টাওয়ার। তো এইখান থেকে আপনাদেরকে টোটোতে ধরে যেতে হবে। এই রোডের জাস্ট ওই পাশে চলে যাবো, রোডের অপোজিট সাইডে চলে যাবো, ওখানে টোটো পাওয়া যায়। এইখানে টোটো ধরে নেবো। এই দেখুন এখানে টোটো অটো সব কিছু পাওয়া যায়। তো এখানে টোটো ধরে এখন আমরা বর্তমানে যাচ্ছি বাগেশ্বর ধামের উদ্দেশ্যে। তো রাস্তাগুলো দেখুন খুব সুন্দর, আর দু সাইডে গাছপালা আছে, আর যেখানে গুরুজির ঘর আছে সেখানে একটা পাহাড়ও আছে। বাগেশ্বর ধামের দুপাশে মোটামুটি দুটো পাহাড় আছে। তো পাহাড়ে আমি উঠে প্রথমে আপনাদেরকে ফুটেজটা দেখিয়েছিলাম। আর দেখুন এই মুহূর্তে কথা বলতে বলতে বাগেশ্বর ধামে পৌঁছে গেছি। বাগেশ্বর ধামের গুরুজি যেখানে দরবার লাগায় সেখানে এই যে হল, যেটা নতুন হল করা হয়েছে, এই হলের ফুটেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আসছি খাওয়া দাওয়ারের কথা। তো খাওয়া দাওয়ার আপনি ভান্ডারিতেও খেতে পারেন, আর চাইলে এরকম থালি পেয়ে যাবেন আপনারা 100 টাকাতে। তো এই রুটি আছে, ভাত আছে, এর মধ্যে পনিরের সবজি আছে আর ডাল আছে। তো আপনারা চাইলে এরকম খাবারও কিনে খেতে পারেন, এখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। হোটেলের সামনে অনেক খাবারের এরকম হোটেল আছে, ধামের সামনে অনেক হোটেল পেয়ে যাবেন আপনারা। তো আমি ওখানে খাবারটা খেয়ে সেরে নিলাম। তো আপনারা চাইলে ভান্ডারিতেও খেতে পারেন। তো ভান্ডারিতে সকাল 10টা 11টার থেকে চালু হয়ে যায়, পুরো রাত পর্যন্ত একদম চলে ভান্ডারি। বন্ধুরা, আমি আপনাদেরকে এবার বাগেশ্বর ধামের কিছু নিয়ম বলে দিই। তো ঘর থেকে যখন আপনারা আসবেন, নারিকেলে আরজি বাঁধতে হবে আপনাদেরকে। তো নারিকেলে আরজি আপনারা ঘরেই বেঁধে নেবেন। তো আরজি বাঁধার ব্যাপারে যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমার ভিডিও একটা ইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আরজি কীভাবে বানানো যায় তাহলে আপনারা সব কিছু ডিটেলসটা বুঝতে পারবেন। তো আমি এই মুহূর্তে রামদরবারের সামনে দাঁড়িয়ে আছি, আর এটা বাগেশ্বর ধামের মন্দিরের গেট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গেট থেকে এটা চারপাশ রাস্তা করা আছে, তো ওই রাস্তাতে 21 পরিক্রমা লাগাতে হবে। 21 পরিক্রমা লাগিয়ে যে কোনো শনিবার বা মঙ্গলবার 21 পরিক্রমা করার পরে এই গেট দিয়ে সোজা লাইনে দর্শনের জন্য দাঁড়াতে হবে। এবং ওই পাশে ব্যারিকেড করা আছে, বেশি লোক হলে ওই পাশে ব্যারিকেড দিয়ে যায়, ওখানে ব্যারিকেড করা আছে। আর আপনারা এই রামদরবারের ওই পাশ দিয়ে একটা রাস্তা গেছেন, ওই রাস্তা দিয়ে আপনাদেরকে পরিক্রমা করতে হবে। 21 পরিক্রমা করার পরে দর্শন করতে হবে, বালাজি মহারাজের দর্শন করতে হবে এবং ফুল মালা প্রসাদ যেটা আপনি লাগাতে চান সেটা কিনে নেবেন, দর্শন করার সময় লাইনে নিয়ে চলে যাবেন। তো এটাই হলো এখানে সবথেকে নিয়ম পেশি। 21 পরিক্রমা করার পরে বালাজি মহারাজের দর্শন করাটাকেই বলা হয় একটা পেশি। তো এই পেশি আপনারা শনিবার আর মঙ্গলবার করবেন, তাহলে আপনাদের মনোকামনা পূর্ণ হয়। এটা এখানে বাগেশ্বর ধামের গুরুজি বলে থাকে, আর আমরা ওই পেশি করে নিয়েছি অলরেডি। তো এই হলো বাগেশ্বর ধামের আমি মেন গেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইবারে রুম কীরকম, রুমে কেমন রুম থাকার জন্য পাওয়া যায়, চলুন এটা আমি আপনাদেরকে এখন দেখাই। এইখানে দেখুন, এই যে গদ্দা বেছানো আছে, এই গদ্দার উপরে শুতে হয়। প্রত্যেক মাথা পিছু এখানে 100 টাকা করে নেয়। এই রুমে আমি যতবার আসি এখানেই থাকি। আর এখানে রুমের বাথরুম আছে, নিজস্ব বাথরুম আছে এদের, ল্যাট্রিন বাথরুম সব কিছু আছে, চান করার বাথরুম। তো এরকম ধরনের রুম আপনারা এখানে অনেক পেয়ে যাবেন। এবং পার্সোনাল রুম যদি চান তাহলে পার্সোনাল রুমও আপনারা পেয়ে যাবেন। তো পার্সোনাল রুমের ফুটেজটা এই মুহূর্তে আমি দেখাচ্ছি না, তো আপনারা চাইলে পার্সোনাল রুম 100 টাকা থেকে, মানে 100 টাকা এরকম গদ্দা পাওয়া যাবে। আর যদি পার্সোনাল রুম নিতে যান তাহলে 500 টাকা থেকে 2400 টাকা পর্যন্ত রুম আছে ওখানে। তো এসি রুমও পেয়ে যাবেন আপনারা। তো এখন আগে এইসব ব্যবস্থা ছিল না, কিন্তু এখন অনেক ব্যবস্থা উন্নত হয়েছে বাগেশ্বর ধামে। তো আপনারা রুমটা দেখিয়ে দিলাম, তো এরকম রুম পাবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনাদেরকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কোনো অসুবিধা থাকলে। আর কোনো যদি আপনাদের এখনও জানতে বাকি রয়ে যায় তাহলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিয়ে দেবো।
জয় bageshwar dham sarkar.